আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, ছোট ভাই আবির শখ করে অনেকদিন ধরে ভাবছিল একটা ছোট পাখি পালন করবে। অবশেষে আজ সেই ইচ্ছাটা পূরণ করলাম আমি তার। আজ আমি বাড়িতে নিয়ে এলাম তাকে নিয়ে কয়েকটা চমৎকার কোয়েল পাখি। কোয়েল পাখির ডাক, ওদের চলাফেরা সব কিছুতে অনেক শান্ত, অনেক মিষ্টি লাগে। ওদের ছোটো ছোটো চোখ, কুচকে কুচকে হাঁটা আর নরম কণ্ঠর আওয়াজ শুনে মনটাই জুড়িয়ে যায়। আমার সবথেকে ভালো লাগে কোয়েল পাখি ওদের ডাকগুলো। মাশাআল্লাহ, ওদের ডাকগুলো অনেক সুন্দর। বাজারে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর পছন্দসই কিছু কোয়েল পাখি বা নিয়ে এলাম। দোকানদার ভাইও অনেক সহযোগিতা করেছে। তিনি বললেন, এই জাতের কোয়েল পাখিগুলো সাধারণত কম ঝামেলায় বড় হয়ে ওঠে এবং দিনে দিনে খুব দ্রুত ওরা ডিম দিতে শুরু করে। বাসায় ওদের জন্য আগে থেকে ছোট্ট একটা খাঁচা তৈরি করে রেখেছিলাম। আর খাঁচাটা মূলত ফলের ঝুড়ি। সুন্দর করে ঝুড়ির ভিতরে কাগজ বিছিয়ে দিয়েছি এবং পানি ও খাবারের পাত্র সাজিয়ে রেখেছি। প্রথমে ওরা একটু ঘাবড়ে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরেই খাঁচা চারপাশে ঘুরে বেড়াতে শুরু করলো। যাই হোক, অবশেষে আমরা বাজার থেকে তিনটি কোয়েল পাখি কিনে নিয়ে এলাম। যাই হোক, ওরা খুবই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। বর্তমানে জীবনে এই প্রথম কোয়েল পাখি পালন করতেছি। জানি না এখানে কয়টা ফিমেল কয়টা মেল আছে। আপনার কেউ যদি ফিমেল মেল চিনে থাকেন তাহলে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এখানে কয়টা মেল কয়টা ফিমেল আছে। আর আমরা প্রতিটি পাখি বাজার থেকে কিনে আনছি 65 টাকা ধরে, 65 টাকা ধরে। জানি না আপনাদের ওইখানে কত টাকা করে প্রতিটি কোয়েল পাখির দাম, বাট আমাদের এখানে সব প্রতিটি কোয়েল পাখির দাম 65 টাকা করে। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমি আর আমার ছোটো ভাই আবির ভালোভাবে এই কোয়েল পাখিগুলো যত্ন নিতে পারি। আর ইনশাল্লাহ সামনে আরও কিছু নতুন পাখির পরিকল্পনা আছে নিয়ে আসা। আপনার সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।